ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই শীতপ্রেমীদের জন্য সুখবর। এই সপ্তাহের শেষেই পড়তে পারে জমিয়ে ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে ধাপে ধাপে নামবে পারদ। উইকেন্ড থেকে অনুভব করা যেতে পারে শীতের কামড়, বাড়বে উত্তরে হাওয়ার দাপট। সপ্তাহ শেষে কলকাতার তাপমাত্রা নামতে পারে 15 ডিগ্রিতে। পশ্চিমের জেলাগুলিতে পারদ ঘোরাফেরা করবে 11-র আশেপাশে। দার্জিলিংয়ে তাপমাত্রা নামতে পারে 6 ডিগ্রিতে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এতদিন পশ্চিমে ঝঞ্ঝা ও ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে আটকে ছিল পারদ পতন। বর্তমানে সেই ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। তার ফলে সামগ্রিকভাবে গোটা দেশেই তৈরি হয়েছে শুষ্ক আবহাওয়ার অনুকূল পরিস্থিতি। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে পাঞ্জাব, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়াতে। এ রাজ্যে কয়েকদিনের মধ্যেই অন্তত 2 থেকে 3 ডিগ্রি পারদ নামতে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ বাড়বে রাত ও সকালের দিকে। আজ কলকাতায় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বিগত কয়েকদিন ধরেই বাতাসের শিরশিরানি ভালোই অনুভূত হচ্ছে, আর জমিয়ে শীতে উপভোগ করার সুযোগ আসছে এই সপ্তাহের শেষেই। আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা কমতে পারে 2 থেকে 4 ডিগ্রি। শীতের আমেজ সবচেয়ে বেশি অনুভূত হতে পারে রাতেও ভোরে। আবহাওয়া যেহেতু শুষ্ক প্রকৃতি, তাই জাঁকিয়ে শীত পড়ার জন্য আদর্শ পরিবেশ রয়েছে। কলকাতায় পারদ নামতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসের কোঠায়। অন্যদিকে দার্জিলিংয়ের পারদ পৌঁছতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসে। অর্থাৎ বোঝাই যাচ্ছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই জাঁকিয়ে শীত পড়তে চলেছে এই সপ্তাহের মধ্যে। আগামী কয়েকদিনে ভালোভাবে পারদ পতন হবে এবং তাপমাত্রা কমে উইকেন্ডে শীতের আমেজ বেশ ভালোভাবেই অনুভূত হবে। মূলত রাতের দিকে এবং সকালে আবহাওয়ায় শিরশিরানি অনুভব করতে পারেন শীতপ্রেমীরা। ডিসেম্বরের শুরু থেকে এবার ভালো রকম ঠান্ডা পড়তে চলেছে আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 2 থেকে 4 ডিগ্রি পারদ নামতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। আবহাওয়ার সব খবর পেতে নজর রাখুন বিবি নিউজের পর্দায়।